সকলকে স্বাগত জানাচ্ছি Reliable Civil Solution-এ। দেখুন, অনেকে অনেক প্রশ্ন করে থাকেন বা এই সমস্যা অনেকেরই হয়ে থাকে, আমরা বাড়িতে টালি বসাবো নাকি মার্বেল বসাবো ফ্লোরে। তো অনেকে টালি বসাতে চান, তো অনেকে আবার প্রশ্ন করেন যে টালি বসালে খরচ কত হবে। তো আমরা আজকের এই ভিডিওতে দুটো বিষয় আলোচনা করব, টালি বসানোর সঠিক পদ্ধতি এবং টালি বসাতে গেলে কত খরচ হতে পারে। এখানে একটা রুমের আমরা খরচ হিসেব করব, তাহলে আমরা পুরো ফ্লোর বা ফ্লোরে যেখানে যেখানে আপনি টালি বসাবেন সেটা পুরো আপনি মেজারমেন্ট বা সেই মেজারমেন্ট অনুসারে কত খরচা পড়বে সেটা আপনি নিজে নিজেই করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি এবং টালি বসানোর সঠিক পদ্ধতি, তার সাথে সাথে টালি বসানোর জন্য কত খরচ পড়বে সেটা আমরা আজকে আলোচনা করব। চলুন শুরু করি আজকের ভিডিওটা। তো প্রথমে শুরুতে আপনাদেরকে বলে রাখি যে টালি বসানোর পদ্ধতিটা আপনারা যদি জানেন বা আপনারা বুঝে নেন, তাহলে প্রত্যেকজন যখনই কাজ করবে বা মিস্ত্রি বা লেবার যারাই কাজ করবে, আপনারা সেখানে সুপারভাইজারি করতে পারবেন, সে নিজে নিজেই করতে পারবেন যে আপনার কাজটা সঠিক হচ্ছে কি না। ভেট্রিফাইড টাইলি যখন বসানো হবে সেখানে আপনি টালিটা যদি না ভেজানো হয় কোনো সমস্যা নেই। তবে কয়েকটা পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত, যেখানে আপনি টালিটা বসাচ্ছেন সেটা সেই জায়গাটাকে আপনাকে চিপিং করতে হবে। চিপিং বলতে সেখানকার ময়লা আবর্জনাকে তুলতে হবে চিপিং করে। তারপরে আপনাকে লেভেল করতে হবে। লেভেল অর্থাৎ আপনার ফ্লোরের একটা নির্দিষ্ট লেভেল রাখতে হবে, যে লেভেল অনুসারে আপনার পুরো ফ্লোরে একই লেভেলে, সামান্য আপনি ডাউন চাইলে ডাউন করবেন, কিন্তু লেভেল আপনাকে সঠিক রাখতে হবে। টালি হোক বা আপনার মার্বেল হোক, লেভেলটা আপনাকে যথেষ্টভাবে সুন্দর করে রাখ করতে হবে। এরপরে আরও একটা করতে হবে, সেটা হচ্ছে ঘোলা। অর্থাৎ যখন সিমেন্টকে জল দিয়ে ঘুলে সেটাকে ঘোলা বলা হয়, সেই ঘোলাটাকে আপনাকে সেখানে দিতে হবে, অর্থাৎ ফ্লোরের মধ্যে দিতে হবে যেখানে আপনি মার্বেলটা বা টাইলসটা বসাচ্ছেন। তারপরে সেইখানে এবার আপনার কাজটা প্রসেসটা শুরু করবেন সেটা। তারপরে এবার সিমেন্ট এবং বালি মিক্স করতে হবে। তো 1:4 বা 1:5 হিসেবে আপনারা মিক্স করতে পারেন, অর্থাৎ এক ব্যাগ সিমেন্ট হলে পরে 5 বস্তা আপনার বা 5 ব্যাগ বালি বা 4 ব্যাগ বালি হিসেবে মিক্স করে আপনি প্লাস্টার করবেন। প্লাস্টার বলতে গেলে যেখানে আপনি ফ্লোরে বিছাচ্ছেন আর কি। এরপরে যখন আপনি টালি বসাবেন তখন একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আপনারা প্রেশার জয়েন্ট, অর্থাৎ দুটো টালির মিডিলে যে জয়েন্টটা থাকে সেটাকে প্রেশার জয়েন্ট বলা হয়। একটা প্রেশার জয়েন্ট পাওয়া যায় বাজারে, সেটা দিতে পারেন যে গ্যাপগুলোকে রাখার জন্য। এবং যে প্রেশার জয়েন্টের যে গ্যাপটা থাকবে সেখানে আপনি অ্যাপক্সি দিয়ে দেবেন পরে, তাহলে জল লিকেজ করার সম্ভাবনা একদম থাকবে না। তো এরপরে আমরা এটা একটা জাস্ট আপনাদের ধারণা দেওয়া হলো যে মার্বেল বা টালি যখন আপনার ফ্লোরে বসবে তখন আপনি কি কি লক্ষ্য রাখবেন। এরপরে হচ্ছে আমরা খরচের হিসাবটা করব যে আমাদের একটা টালি বসাতে গেলে, একটা রুমের টালি বসাতে গেলে কত খরচ হতে পারে। যদি আপনি একটা রুমের টালি খরচ হিসাবটা করে নিতে পারেন তাহলে আপনি পুরো যে যতটা এরিয়া বা যে মেজারমেন্টটা আপনি করবেন সেটার আপনি খরচ হিসাবে বের করতে পারবেন। আমরা এখানে একটা রুমের সাইজ নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে 12 বাই 12, অর্থাৎ 12 ফুট লম্বা 12 ফুট চওড়া। এই একটা রুমের সাইজ আমরা নিয়েছি। কিন্তু এখানে একটু এক্সট্রা নিতে হবে যখন আমরা হিসাব করব, তার কারণ হচ্ছে কিছু স্কার্টিং আছে, কিছু এক্সট্রা যায়। তো সেক্ষেত্রে এখানে 12 বাই 12 Room বা 12 ফুট বাই 12 ফুটের যে রুমটা, সেটাকে আমরা 13 ফুট বাই 13 ফুট হিসেবে চলবো। আচ্ছা, যদি আমরা রুমটার সাইজটা গুণ করি, অর্থাৎ 13 ফুট লম্বায় 13 ফুট চওড়ায়, তাহলে এর স্কোয়ার ফিট বেরোচ্ছে 169, অর্থাৎ 169 স্কোয়ার ফিট। আচ্ছা, 169 স্কোয়ার ফিট বেরোচ্ছে। এই রুমটাই আমাদের যে সিমেন্ট লাগবে, সিমেন্টটা লাগছে আমাদের 6 ব্যাগ, মানে একটা এই রুম হিসেবে, অর্থাৎ 1:5 অর্থাৎ 1:4 হিসেবে যদি আমরা চলি, তাহলে 6 ব্যাগ সিমেন্ট আমাদের লাগবে। এর সাথে সাথে বালি লাগছে আমাদের 35 থেকে 40 স্কোয়ার ফিট, অর্থাৎ সিএফটি 35 থেকে 40 সিএফটি লাগছে। আর এখানে লেবার লাগবে 3টি বা 4টি, আর মিস্ত্রি লাগবে 3টি। তাহলে আপনার এই কাজটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে এবার আপনার যে স্কোয়ার ফিট হচ্ছে সেই স্কোয়ার ফিট হিসেবে টালি লাগছে। এবার যদি আমরা খরচ হিসাব করতে চাই, তাহলে ধরুন 6 ব্যাগ সিমেন্ট যদি আমরা নিই, তাহলে আমরা বাজার রেট যেটা চলছে আমরা 380 করে যদি ধরি, তাহলে সেটা হবে 2280 টাকা। 40 সিএফটি যদি আমরা বালি ধরি, 50 টাকা করে আমরা বালি সিএফটি ধরছি, একটা আনুমানিক ধরে নিলাম, মানে বাজার রেট কমা বাড়ি হতেই পারে। তাহলে 2000 টাকা হচ্ছে। 3টে মিস্ত্রির বাজার রেট যেমন হবে সেরকম আমি এখানে ধরে নিয়েছি 700 টাকা করে, তাহলে এখানে 2100 টাকা। 4টে লেবার আমি ধরে নিয়েছি, 4টে লেবার 500 টাকা করে যদি হয় তাহলে 2000 টাকা। আর টালি যেটা আসছে সেটা হচ্ছে 169 স্কোয়ার ফিট। 169 স্কোয়ার ফিট যদি আমি টালি কিনতে চাই, টালির দাম যদি 120 টাকা হয়, তাহলে সেটা 20,280 টাকা পড়ছে। অ্যাকচুয়ালি আমি টালির দামটাও অ্যাপ্রক্স ধরে নিয়েছি, যাই হোক আমি একটা ধরে নিয়েছি, বাজার রেট যেটা থাকবে আপনারা ক্যালকুলেশন করে নেবেন সেই হিসেবে। তাহলে আমরা পুরো টোটালটা যদি যোগ করি তাহলে পড়ছে আমাদের 28,662 টাকা। তো এইভাবে আমাদের একটা হিসাব বেরিয়ে গেল। তো মোটামুটি আপনার 12 বাই 12 একটা রুম কমপ্লিট করতে মোটামুটি আপনার খরচা পড়বে যেটা অ্যাপ্রক্স, সেটা হচ্ছে 28,000 থেকে 29,000 টাকা মতো। তো এইভাবে আমাদের হিসাবটা পাওয়া যায়। তো আশা করি বুঝাতে পেরেছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।